এবার মাদ্রাসার অনৈতিকতার বিরুদ্ধে সরব হলেন বেঙ্গল কালচারাল অর্গানাইজেশনের চেয়ারম্যান সুরমান আলী মন্ডল। তিনি নাজমুল হুদা খানের বিরুদ্ধে একরাশ অভিযোগ তুললেন। নাকাশিপাড়া এলাকার পাটপুকুর গ্রামের বাসিন্দা নাজমুল হুদা খান একাধিক অবৈধ সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন বলে অভিযোগ সুরমান আলীর। দুর্নীতি থেকে শুরু করে মাদ্রাসাতে তিনি অনৈতিক কাজ চালাচ্ছেন বলে জানিয়েছেন সুরমান। পাশাপাশি তিনি জানান, কোনো অনুমোদন ছাড়াই এই মাদ্রাসা চালাচ্ছেন নাজমুল হুদা খান এবং এই মাদ্রাসার নামে টাকা সংগ্রহ করে তা বিভিন্ন অবৈধ সংগঠনের কাছে পাঠাচ্ছেন এই ব্যক্তি। তাই দেশকে বাঁচাতে অবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন সুরমান আলী মন্ডল। তিনি সিবিআই এবং এনআইএ এর কাছে বিষয়টি নিয়ে মেল করেছেন। দিল্লি থেকে আসা সিবিআই এর উচ্চ আধিকারিকদের কাছেও তদন্তের দাবি জানাতে চলেছেন তিনি। এদিন সুরমান আলী মন্ডল সমস্ত তথ্য প্রমাণ সহ এই অভিযোগপত্র সিবিআই এর উচ্চ আধিকারিকদের হাতে তুলে দেবেন।
থেকে দুর্নীতির বিরুদ্ধে আপনি সরব হয়েছেন, এইবার আপনার অভিযোগটা কি?
আমি প্রশাসনের কাছে একটাই বার্তা দিতে চাই, নদিয়া জেলার নাকাশিপাড়া পাটপুকুরে নাজমুল হুদা খান নামে একজন আছেন। উনি প্রথমে সোনার পাচার বা সোনার ব্যবসায়ী করতেন, সোনার পাচার করতেন বাংলাদেশ থেকে। তারপরে আস্তে আস্তে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে বিভিন্ন দিকে সংগঠনের কাজ করতেন এবং উনি মাদ্রাসা একটা খুলেছেন। সেই মাদ্রাসাতে বাংলাদেশের একজন কুখ্যাত জঙ্গিকে নিয়ে এসে সেই মাদ্রাসার প্রেসিডেন্ট তৈরি করেছিলেন। তারপরে নাকাশিপাড়া থানার পুলিশ গিয়ে তদন্ত করে, তদন্ত করার পর সেই জঙ্গি ভারতবর্ষের বুকে গা ঢাকা দিয়েছেন। তারপর ব্যাপারটা ধামাচাপা পড়ে যাওয়ার পরেই ওই গ্রামের বিলকিস নামে একজন মেয়ে, তাকে দিয়ে বাংলাদেশে রানু বলে একটা মেয়ে এসে কলকাতার বুকে বিভিন্ন জায়গাতে ঘর ভাড়া নিয়ে নার্সিংহোমে কাজ করার উসিলায় বিভিন্ন জায়গায় ঘর ভাড়া নিতেন। যে কোনো জায়গাতে যেখানে ঘর ভাড়া নিতেন এক মাসের বেশি থাকতেন না।
এগুলো তথ্য প্রমাণ আছে আপনার কাছে?
এইভাবে অবশ্যই আছে, তো বিভিন্ন জায়গায় থাকতেন ঘর ভাড়া নিয়ে।
কি চাইছেন এখন আপনি?
তা আমি চাইছি যে ঘর ভাড়া নিয়ে মাঝখানে কেটে দিতে হবে।
বিরুদ্ধে আপনি প্রথম থেকেই সরব, এবার আপনার অভিযোগ কি?
আবার পশ্চিমবাংলার প্রশাসনের কাছে আমি আবেদন করছি, বা বাংলার নয় শুধু সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আমি আবেদন করছি, নাকাশিপাড়ার পাটপুকুর গ্রামের নাজমুল হুদা খান নামে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থেকে বিভিন্নভাবে ভারতবর্ষের বুকে জঙ্গি বাংলাদেশ থেকে নিয়ে এসে তার মাদ্রাসাতেও কুখ্যাত একজন জঙ্গিকে নিয়ে এসে সেই মাদ্রাসার প্রেসিডেন্ট তৈরি করেছিলেন এবং সেখান থেকে বিভিন্ন প্রান্তে জঙ্গিদেরকে কাজে লাগাতেন। এবং সেইখানটাতে যখন নাকাশিপাড়া থানার পুলিশ তদন্ত শুরু করে, তারপরে ব্যাপারটা ধামাচাপা পড়ার পরে বর্তমানে রানু নামে একজন আছে বাংলাদেশ থেকে আসা, বিলকিস নামে একজন ওই গ্রামে পাটপুকুরে, ওনাকে দিয়ে ভারতবর্ষের মানে পশ্চিমবাংলার কলকাতার বুকে বিভিন্ন জায়গায় এক মাসের বেশি থাকে না, এরা ঘর ভাড়া নিয়ে এই জঙ্গির সংগঠনে কাজ করতেন। তো আমার আবেদন, এরা যদি এইভাবে জঙ্গি সংগঠনে এদেরকে তদন্ত করে আইনত ব্যবস্থা না হয়, তাহলে ভারতবর্ষের যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে এরা আক্রমণ করতে পারে, জঙ্গি হামলা করতে পারে।
তথ্য প্রমাণ আছে আপনার কাছে?
অবশ্যই ইনকোয়ারি করুক, আমি চ্যালেঞ্জ করছি। ওই মাদ্রাসার প্রেসিডেন্ট ছিলেন বাংলাদেশে একজন জঙ্গি, কুখ্যাত জঙ্গি, এবার তার অ্যাড্রেস নিলে পাওয়া যাবে। এবং যে মেয়েটা বলছি বিলকিস, সে রানুকে বাংলাদেশে নামে যে বাংলাদেশ থেকে মহিলাদের এপারে নিয়ে আসতেন জঙ্গির কাজে, এই জঙ্গি সংগঠনের কাজে লাগানোর জন্যে, সেই মেয়েটার সঙ্গে নিয়ে কলকাতার বিভিন্ন জায়গায় ঘর ভাড়া নিয়ে থাকতেন।
কোনো রাজনৈতিক চরিত্র এর সাথে রয়েছে?
না, রাজনৈতিক এখানে কোনো কালার নেই, এরা অনলি ফর জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন নাজমুল হুদা। এবং ইনি সোনা পাচার করতেন, জাল টাকার কারবার করতেন।
আপনি কি অভিযোগ জানাতে যাবেন?
অবশ্যই অভিযোগ জানিয়েছি, দিল্লি থেকে উচ্চ আধিকারিক, সিবিআইয়ের উচ্চ আধিকারিক এসেছেন, আমি তাদেরকে কালকে সরাসরি সশরীরে গিয়ে আমি কমপ্লেন জমা দেব। ইতিমধ্যেই গতকাল শুক্রবার আমি মেল করেছি দিল্লি সিবিআই এবং এনআইকে এবং কলকাতাতে করেছি। দিল্লি থেকে আজ দেখবেন বর্তমান পেপারও দিয়েছেন, সিবিআই উচ্চ আধিকারিক এসেছেন কলকাতার বুকে, আমি তাদেরকে কপি তুলে দেব, তুলে দিয়ে আইনত ব্যবস্থা নেওয়ার কথা আমি আবেদন জানাব।
তার মানে দেশ বা রাজ্যের জন্য আপনার এতটা ভক্তি, মানুষ হিসেবে কিভাবে দেখছেন?
আমি ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষকে রক্ষার দায়িত্ব আমার উপরে, এটা আমারও স্বাধীনতা। তাই অতএব কেউ যদি জঙ্গি সংগঠনের কাছে থাকে, আমি মনে করি সেইগুলো প্রতিবাদ করা অবশ্যই দরকার, সকলেই দরকার। যে মাদ্রাসা করেছেন বাঁশতলার তলায়, আপনারা জানেন খাগড়াগড় কাণ্ড যখন ঘটেছিল সেই সময়তে তদন্ত করে মঙ্গলকোটে বাঁশতলার তলায় একটা মাদ্রাসা করে সেখানে জঙ্গি সংগঠনে কাজ করত। ঠিক সেইভাবে নাজমুল হুদা খান বাঁশতলার তলায় ইনি মাদ্রাসা করে ওখানে কাজকর্ম, এবং সেখানে যে মসজিদটা তৈরি হয়েছে বিদেশি টাকায়, সেই মসজিদটা যে তৈরি হলো কোথাকার টাকায়, কোন সংগঠনের টাকায়, কে দিল টাকাটা?
এই নাজমুল হুদা খানটা কে, তার পরিচয় কি?
নাজমুল হুদা খান হচ্ছে নাকাশিপাড়া পাটপুকুরের বাসিন্দা। ইনি একসময় সোনা পাচারি কাজ করতেন এবং বিভিন্ন জঙ্গি সংগঠনের কাজও করতেন আর কি।
তাহলে সে এখনো কিভাবে ঘুরে বেড়াচ্ছে?
এখন এই যে গত বছর, এক বছর আগে ওই মাদ্রাসার যে প্রেসিডেন্ট করেছিলেন বাংলাদেশের কুখ্যাত একজন জঙ্গিকে নিয়ে এসে, সেই জঙ্গি যখন পুলিশ হামলা করে নাকাশিপাড়ায়, তখন সেই জঙ্গি ওখান থেকে ভারতবর্ষের বুকে গা ঢাকা দিয়েছেন। এখনও তার হদিশ পাওয়া যায়নি।
তাহলে কি আপনার মনে হচ্ছে প্রশাসন উদাসীন?
অবশ্যই প্রশাসন উদাসীনের জন্য আমি প্রশাসনের এখানে দৃষ্টি চাইছি, দৃষ্টি আকর্ষণ চাইছি যেন ইমিডিয়েটলি তদন্ত করে এনার সুব্যবস্থা, আইনত ব্যবস্থা নেওয়ার দরকার। নাহলে যে কোনো মুহূর্তে ভারতবর্ষের বুকে জঙ্গি হামলা হতে পারে বা করতে পারে।
আপনার পুরো নাম,
আমার নাম সুরমান আলী মন্ডল, বেঙ্গল কালচারাল অর্গানাইজেশনের চেয়ারম্যান।
ডেজিগনেশন? আপনি বলতে চাইছিলেন, বলুন।
হ্যাঁ, আমি যেটা আরও বিষয় বলতে চাইছি যে নাকাশিপাড়া নয়, এটা চাপড়ার ঘটনা। চাপড়ার যে মাদ্রাসা আছে, সেই মাদ্রাসা একজন ব্রাহ্মণের জায়গা। সেই ব্রাহ্মণ ছিল রাম সেবক। তো রাম সেবককে নামেই সেই রামসেবক নয়, রামসেবক যে ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণের নামে সে জায়গা এখনও আছে, মাদ্রাসার জায়গা। জোর করে সেই রামের একটা শাখা মন্দির ওখানে তৈরি করা হয়েছিল, সেই মন্দিরটা ওখানে ভেঙে ওরা মাদ্রাসা তৈরি করেছে। তা আমি বলতে চাই, সেই মাদ্রাসার জায়গা এখনও সেই ব্রাহ্মণের নামই আছে, সেই মাদ্রাসার জায়গা উদ্ধার করে। ইসলাম কখনো বলেনি অন্যের জমি দখল করে, জোরপূর্বক দখল করে মাদ্রাসা এবং মসজিদ তৈরি করতে হবে। এটা বেআইনি ইসলামিক দৃষ্টিতে। আমি চাই এটা সেই জমি যে করসেবক তার হাতে তুলে দেওয়া হোক। আমি সক্রিয়ভাবে এর ভূমিকা পালন করে তাদের হাতে জমিটা তুলে দেওয়া হোক।
Bureau report, Channel 10।